assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে প্রথমেই কার্ড শো করে দিচ্ছি এবং শপ নেম বলে দিচ্ছি, তাইফ ফ্যাশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি সুভাষ তারমা শপিং সেন্টার, দুইশো তিরিশ তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, দোকান দোকান নং হচ্ছে দুইশো তিরিশ। আচ্ছা, বাদল ভাইয়ের ফোন নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে যেই আপুরা রয়েছে ঢাকার বাইরে তারা এই যে থ্রি পিসগুলো আজকে দেখাবো সেগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো আমরা মূল ড্রেসেই যাব। আজকে আপনারা দেখব ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের উপরে কাতান ফ্যাব্রিক্স কামিজ এবং ওড়নাটা সালোয়ার সলিডে চলে আসবে, সিল্কের মধ্যে থাকছে।
কাতান।
আর এগুলো দশটা কালারের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। আর অসাধারণ কালেকশন আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর এটা ভাইয়া কয় নাম্বার?
এটা দুই নম্বর।
এটা দুই নাম্বার। তো এক নাম্বার থেকেই আমরা শুরু করতাম।
এক নাম্বারটা এখন হাতে পৌঁছায় নাই, তবে দোকানে আসলে পাবে।
আচ্ছা, দোকানে আসলে পাবেন। তা আমরা দেখিয়ে দিচ্ছি। তা আপনারা সবচেয়ে ভালো হবে স্ক্রিনশট নিয়ে আসলে। স্ক্রিনশট নিয়ে আসলে কি হবে, ভাইয়াদের দেখালেই ভাইয়ারা কিন্তু বুঝে যাচ্ছে। তো দারুণ কালেকশন রয়েছে, মিষ্টি কালার গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে এবং খুবই ওয়াও বলা যায়, খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি। সাথে কিন্তু কাতান ফ্যাব্রিক্সটা থাকছে, কাতানের মধ্যে নিচে প্যানেলটাও খুবই সুন্দর করে কাজটা রয়েছে, সাথে ডিজিটাল প্রিন্ট থাকছে। ভাইয়া ব্যাগের অংশ, কাপড়ের ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে, যারা হেলদি রয়েছেন তাদের অনায়াসে হয়ে যাবে, খুবই সুন্দরভাবে হয়ে যাবে এবং কি ফ্যাব্রিক্সও থেকে যাবে, এরকম বড় ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে। এবং নিচে রয়েছে স্লিভের অংশটা, এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা। কালারটা কিন্তু অনেক নাইস কালার, যে কোনো আপু পরলে ভালো লাগবে। ফ্যাব্রিক্সটা খুবই দারুণ ফ্যাব্রিক্স রয়েছে সিল্কের মধ্যে, সফট সিল্ক না।
হ্যাঁ, সব সেল। এই যে আসল ওড়নাটা কিন্তু।
এই যে আসল মূলত সৌন্দর্য হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ ওড়না কালেকশন রয়েছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট তো থাকছেই। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় ওড়না রয়েছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড়, সাথে কিন্তু কাতানের ডিজাইন তোলা হয়েছে, ডিজিটাল প্রিন্ট, কালার কম্বিনেশনটা অনেক নাইস। আমি একটু সামনে থেকে কাজটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সফট, একটা আছে যে বিরক্তিকর লাগবে সেরকম না, অনেক সফট, খুবই সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন। আর যদি অর্ডার করতে চান সেক্ষেত্রেও করা যাবে। আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে সংযোগ হয়ে আপনারা, ভাইয়া ইমো নাম্বার কি দুটাই?
না, একটাই উপরেটা বাদাম।
কোনটায়? গ্রামীণ নাম্বারটা, এই যে এই গ্রামীণ নাম্বারটা বাদল ভাইয়ের ইমো করা রয়েছে, এই নাম্বার আপনারা সংযোগ হয়ে আপনারা ড্রেস কালেকশনও নিতে পারেন। ডিসক্রিপশন বক্সেও থাকবে এবং ভিডিওর প্রথমে থাকছে, আপনারা ভালো করে স্ক্রিনশট নিয়ে সেখান থেকেও ড্রেস বা ঠিকানাটা নিয়ে নিতে পারবেন। তো সালোয়ারটা এবার দেখান এবং প্রাইসটা জানবো। সালোয়ারটাও খুবই সুন্দর লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। আর প্রাইসটা কত আসবে?
আটশো
চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা রাখা যাবে। দারুণ কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। এগুলি হচ্ছে ঈদ কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, স্টকে অনেকগুলো রয়েছে, আমি এখানে দেখাবো আপনাদেরকে, অনেকগুলো কালার রয়েছে। তো ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি দুই নাম্বার ড্রেসটা। আপনারা অবশ্যই দুই নাম্বার ড্রেসের স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনাদের এই কালারটা পছন্দ হলে অবশ্যই এই কালারও স্ক্রিনশট নিতে পারেন, তাহলে ভাইয়াদের দেখলে ভাইয়ারা দেখেই বুঝে যাবে। কালার কম্বিনেশনটা অনেক নাইস রয়েছে। ফ্রন্টের অংশটা কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস কাতান ফ্যাব্রিক যেটাকে বলা হয়, কাজটা আপনারা জেনে থাকেন সেরকম কাজটা করা হয়েছে। অসাম ডিজাইন কালেকশন কালার রয়েছে। ব্যাক পার্টটা ভাইয়া দেখিয়ে দেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যে আপুরা চিকন চাকন রয়েছেন তারা যদি দুই বোন থাকেন তো সেই ক্ষেত্রে অনায়াসে খুব সুন্দর করে দুইটা থ্রি পিস হয়ে যাবে আপনাদের। কামিজটা দুই অংশটা হয়ে যাবে, মাঝামাঝি কাটলেই দুইজনের হয়ে যাবে। তো এরকম চিকন চাকন আপুরা থাকে, অনেকের হয় এরকম ড্রেস আপনারা তৈরি করে নিতে পারবেন একরকম। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাক, ব্যাকের অংশটা, স্লিভের অংশটা কিন্তু নিচের অংশটা থাকছে, এই যে স্লিভে এখানে থাকছে, এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা, এবং খুবই সফট এবং খুবই পিওরের মধ্যে দেখাচ্ছি, না মানে অরিজিনাল যেটা সেটাই দেখাচ্ছি।
ভাইয়া দেন
আপনারা চাইলে ঈদ কালেকশন এগুলো নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন। একেবারে খুবই অসাম অসাম কালেকশন দেখাচ্ছি।
কাঠ আছে, কাঠ
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
কাটা
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাড়ে কিন্তু কাজ রয়েছে আপনার, এই যে এরকম কাজ আসবে পুরোটা, দুই পাড়ে এরকম কাজ। আবার বডিতে তো থাকছে ফ্লাওয়ার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট এবং কাজটা থাকছে কাতানের মধ্যে। ঠিক আছে, প্রাইসটা আমি বলে দিচ্ছি চার হাজার আটশো টাকা। সালোয়ারের অংশটা দেখিয়ে দিলাম, প্রাইসটা রাখা যাবে চার হাজার আটশো টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালার রয়েছে, কালার কম্বিনেশনটা অনেক নাইস রয়েছে। প্রত্যেকটা যে কোনো আপু পরলে ভালো লাগবে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার রয়েছে এবং সিম্পলের মধ্যে বলা যায় পার্টি ওয়ার্কের জন্য রয়েছে। অনেকে আছে যে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুক দিতে চান, সেরকম এরকম ড্রেস পরলে কিন্তু এরকম লুক আসবে, সাথে পার্টি মেকআপ দিবেন, গর্জিয়াস লুক আসবে। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, নিচে প্যানেল রয়েছে, খুবই দারুণ একটা কাতানের মতো ডিজাইনটা করা হয়েছে, কাতান যেটাকে বলা হয় কাজটা। ব্যাক পার্টটা ভাইয়া দেখান, আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি সামনে থেকে, আপনারা ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছি সেম এরকমই কালার ডিফারেন্স রয়েছে। এটা হচ্ছে ব্যাকের অংশ খুব সুন্দর রয়েছে, স্লিভের অংশটা দেখাবো, সাথে এখানে থাকছে স্লিভের অংশটা, দুইটা স্লিভের অংশটা থাকছে। যে এটা একটা ডিজাইন এরকমই এখানেও একটা তোলা হবে। ঠিক আছে ভাইয়া, ওড়না এবং সালোয়ারটা আমরা দেখে ফেলবো। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। টোটাল যখন ড্রেসটা বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে, অসাম লাগবে আপনাদেরকে পরলে, এবং একেবারে ডিফারেন্ট লুক দিবে আপনাদের, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ার রয়েছে, বড় বড় দুই পাশে দুই আঁচলে মাঝখানে ছোট ছোট ফ্লাওয়ার কাতান কাজ থাকছে। এই যে খুবই নাইস। আচ্ছা, সালোয়ারের অংশটা দেখিয়ে নিই, এবার প্রাইসটা বলে দিব। প্রাইসটা হচ্ছে চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে আপনারা এগুলো থ্রি পিস কালেক্ট করে নিতে পারবেন। যে আপুরা রয়েছে ঢাকার বাইরে তাদেরকে ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে কথা বলে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বলে দিচ্ছি এটা হচ্ছে এক নাম্বার ড্রেসটা। আমরা এর আগে দেখিয়েছি দুই নাম্বার ড্রেসগুলো, কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, ডিজাইনটা সেম থাকবে। তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেসটা, গর্জিয়াস কিন্তু কাজ করা রয়েছে। ফ্রন্টের অংশটা দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলটা খুবই সুন্দর রয়েছে। এই যে দেখুন, নিচে প্যানেলটাও খুবই সুন্দর, কাতান যে কাজটা রয়েছে সেভাবে কাজটা তোলা হয়েছে। অসাধারণ কালেকশন দেখাচ্ছি, আর আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো। এই যে এরকম লুক আসবে।
নিচে পাবেন, সমস্যা নেই।
কালারটা কিন্তু অনেক নাইস, কফি কালার রয়েছে। ব্যাক পার্টটা ভাইয়া, আচ্ছা ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাকের অংশটা, আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে আপনাদের, খুবই সুন্দর। হ্যাঁ থাকবে, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এইভাবে দেখান। এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা, দুটো স্লিভের অংশ কিন্তু ভাগ করা ডিজাইনটা করা রয়েছে দুই হাতার জন্য। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক নাইস। ওয়াও, খুবই সুন্দর রয়েছে। ওড়নাটা হচ্ছে আপনার দুই পাড়ে যে কাজটা রয়েছে, গর্জিয়াস কাজটা থাকছে। এই যে দেখুন, যখন পুরো ড্রেসটা পরবেন লুকটাই কিন্তু অসাধারণ আসবে। ওড়নাটাও আপনারা সাইড করে নিবেন, খুবই সুন্দর। হ্যাঁ, এইভাবে করে যদি ওড়নাটা নেন খুবই ভালো লাগবে। পুরো ড্রেসটা যখন পরবেন তখন ফুটে উঠবে আরও কিন্তু আপনাদের গায়ে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা সেম, প্রাইসটা সেম আসবে চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ সেটা
সালোয়ারের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এর আগে দেখিয়েছি মানে কফি কালারের আগে যেগুলো দেখিয়েছি সেটা ছিল দুই নাম্বার, আর এখন দেখাচ্ছি এক নাম্বার।
অন্যটাকে কত টাকা? এগারোশো।
এক নাম্বারের মধ্যে ডিজাইনটা সেম হবে, কালারটা ডিফারেন্স হবে। যে কাতান ডিজাইনটা হয়েছে এগুলো হচ্ছে এক নাম্বারের মধ্যে। ড্রেসের নাম্বারটা বলা হবে, বলতে হবে ভাইয়াদেরকে, এবং আপনারা ড্রেসের স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে ভাইয়াদের বুঝতে আরও সুবিধা হবে। আর এগুলো অরিজিনাল আমরা দেখাচ্ছি, তাই ফ্যাশন থেকে পাবেন, আপনারা অন্য কোথাও পাবেন কম প্রাইসের মধ্যে পেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু রেপ্লিকাটা পাবেন, অরিজিনালটা পাবেন না। আমরা গ্যারান্টি দিয়ে কথা বলছি। আর এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, নিচে প্যানেলের অংশটা কাজ করা রয়েছে, দারুণ কালেকশন রয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
যেমন ডাক্তারখানা হসপিটালে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাকের অংশ, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বড় রয়েছে। আপনাদের চিকন চাকন আপুরা হয়ে তো ফ্যাব্রিক্স অনেকগুলো ফ্যাব্রিক্স বেঁচে যাবে। আর হেলদি আপু যদি কেউ থেকে থাকেন তাদের অনেক অনেক সুন্দর করে ড্রেসগুলো বানানো যাবে। তারপর সাথে নিচে প্যানেলের আপনার স্লিভের অংশটা থাকছে, স্লিভের অংশটা দেখিয়ে দিলাম, দুই হাতার জন্য ভাগ করা রয়েছে। বাকি অংশগুলো আমরা দেখে ফেলবো ভাইয়া, বাকি অংশগুলো আমাদের দেখিয়ে দেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা
আর মেজাজ তো কোন বানায়
ভাই, হসপিটালে
কিন্তু অনেক সুন্দর রয়েছে।
যেকাল পাবে হেকাল দিব,
ভাই
কি টানা থেকে
এই যে এটা হচ্ছে ওড়নাটা, দুই পারে দুই পারে কাজ রয়েছে, গর্জিয়াস, কিন্তু খুবই সুন্দর লুক আসবে।
হসপিটালে যাইতে হবে ভাই, কল লয়ে যেতে হবে, বোঝেন? একটা হাজার টাকা এমনি শেষ। হ্যাঁ,
আর পুরোটা ড্রেস যখন বানিয়ে পরবেন লুকটাই অসাধারণ আসবে। প্রাইসটা আসবে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা রাখা যাবে। সালোয়ারের অংশটা লিলেন ফ্যাব্রিক্সের থাকছে ম্যাচিংয়ে। হুম, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে। আপনারা যদি প্লাজো, সালোয়ার, স্কার্ট, সালোয়ার যেটা মন চায় সেভাবে করতে পারবেন।
ঘর পোলা না দিতে পারলে আমি বিকাশ থেকে
অনেক বড় ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে।
ঘর পোলা।
ওয়াও, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এক নাম্বার ড্রেসের মধ্যে হচ্ছে কালার ডিফারেন্স। এই যে এটা হচ্ছে ওড়নার ফ্যাব্রিক্স, ওড়নাটা দেওয়া রয়েছে এবং ফ্রন্টের যে এটা হচ্ছে ওড়নাটা দেখুন খুবই সুন্দর, সেম হবে ডিজাইনটা, কালারটা চেঞ্জ আসতেছে। প্রাইসটাও কিন্তু সেম হবে চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা রাখা যাবে। দারুণ কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। ঈদ পার্টি ওয়্যারের জন্য আপনারা পারফেক্টলি নিতে পারেন। তো আশা করি আপনাদেরকে ড্রেসগুলো পছন্দ হয়েছে। সাথে পছন্দ হলে আপনাদের শপে আসতে হবে। এবং আমি আবারও ঠিকানা দিয়ে দিচ্ছি, ভিডিওর প্রথমে তো আপনাদের ঠিকানা দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি, ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাইফ ফ্যাশনে চলে এসেছে এবং ঠিকানাটা হচ্ছে সুভাষ রমা সেন্টার, দোকান নং হচ্ছে দুইশো তিরিশ, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে বাদল ভাইয়ের, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের যে থ্রি পিসগুলো আজকে দেখিয়েছি ভিডিওর মাঝখানে সেগুলো অর্ডার করতে হবে এবং আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিবেন, তা আপনাদেরও সুবিধা হবে, ভাইয়াদের বোঝার সুবিধা হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।